আইপিএল দু হাজার চব্বিশের প্রথম সপ্তাহেই যেন জমজমাট। গুজরাট টাইটেন্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, আরও একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ এবং শেষ মুহূর্তে গুজরাট টাইটেন্সের জয়। তবে মাঠে রোহিত শর্মার প্রতি কিছু অপ্রীতিকর আচরণ ক্যাপ্টেন হার্দিক পান্ডের এবং তার সাথে গুজরাট টাইটেন্সের অসাধারণ কামব্যাক। প্রায় হেরে যাওয়া ম্যাচকে জিতে নিল শুভমান গিলের Gujarat Titans. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। এটাই হয়তো ফ্র্যাঞ্চাইজি লিগ। আগের বার পর্যন্ত যে দলটার ক্যাপ্টেন ছিলেন, আজ সে দলের বিরুদ্ধেই কিন্তু এবারের আইপিএল শুরু করলেন হার্দিক পান্ডে। তবে এবারের আইপিএলের শুরুটা কিন্তু খুব একটা ভালো হলো না, সে বোলার হিসাবেই বলুন বা ক্যাপ্টেন হিসাবেই বলুন। মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সি গায়ে প্রথম ওভার বল করতে নেমেই কিন্তু খুব একটা ভালো কিছু করতে পারলেন না এবং আজকের ম্যাচের আমার মতে ভিলেন কিন্তু হয়ে রইলেন সেই হার্দিক পান্ডেই। প্রথম কথা, জসপ্রীত বুমরা, জেরাল্ড কোয়েটজের মতো এত অসাধারণ বোলার থাকতেও হার্দিক পান্ডের প্রথম ওভারে বল যাওয়া, তারপর সেই জসপ্রীত বুমরা কিন্তু প্রমাণ করে দিলেন কেন তিনি বিশ্বের নাম্বার ওয়ান বোলার। চার ওভার বল করে চোদ্দো রান দিয়ে তিন উইকেট নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে কিন্তু চালকের আসনে বসিয়েছিলেন কিন্তু সেই জসপ্রীত বুমরাই। সাথে অবশ্যই দক্ষিণ আফ্রিকার পেসার জেরাল্ড কোয়েটজেও কিন্তু যোগ্য সঙ্গত দিয়েছিলেন, তিনিও কিন্তু চার ওভার বল করে সাতাশ রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট পান। হার্দিক পান্ডের শুরুয়াতিটা খুব একটা ভালো না হলেও জসপ্রীত বুমরা এবং জেরাল্ড কোয়েটজের অসাধারণ বোলিংয়ে মুম্বাই কিন্তু কাম ব্যাক করে এবং শেষের দিকে গুজরাট টাইটেন্সের অসাধারণ ফিনিশিংয়ে কিন্তু গুজরাট টাইটেন্স একশো আটষট্টি রানে পৌঁছায় প্রথমে ব্যাট করতে নেমে। অবশ্যই গুজরাট টাইটেন্সের মধ্যে শুভমান গিলস একত্রিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেন এবং সাই সুদর্শন আগের বারের ফাইনালের সেই নায়ক আরও একবার পঁয়তাল্লিশ রান করেন এবং ফিনিশিংয়ে রাহুল তেওয়াটিয়ার ব্যাট থেকে আসে পনেরো বলে বাইশ, যার ফলে গুজরাট কিন্তু একশো আটষট্টি রানে পৌঁছায় এবং একশো উনসত্তর রানের লক্ষ্যমাত্রা চেজ করতে নেমে যেভাবে যেভাবে পূর্ব ক্যাপ্টেন রোহিত শর্মা শুরু করেছিলেন, আরও একবার প্রমাণ করে দিয়েছেন তিনি রোহিতরা কখনো ফুরিয়ে যায় না, রোহিতরা কখনো হারিয়ে যায় না। উনতিরিশ বলে তেতাল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস এবং রোহিত শর্মা, ডেওয়াল্ড ব্রেভিস যখন খেলছিলেন মুম্বাই প্রায় জয়ের দোরগোড়ায়, তবে সেই জায়গা থেকে অসাধারণ কামব্যাক করে গুজরাট টাইটেন্স। রশিদ খান, মোহিত শর্মাদের অসাধারণ বোলিংয়ে প্রায় জেতা ম্যাচ হেরে যায় মুম্বাই এবং গুজরাট টাইটেন্স ছ রানে জয়লাভ করে। একটা সময় এমন ছিল চব্বিশ বলে উনচল্লিশ রান দরকার ছিল, সেই জায়গা থেকে সতেরোতম ওভারে রাশিদ খানের অসাধারণ বল এবং মাত্র তিন রান খরচ। আঠেরোতম ওভারে মোহিত শর্মার ন রান খরচ করে এক উইকেট, উনিশতম ওভারে স্পেন্সার জনসনের আট রান খরচ করে দু উইকেট এবং লাস্ট ওভারে উমেশ যাদবের সেই অসাধারণ ডিফেন্ড করা এবং তিন তিনটি উইকেট সংগ্রহ করা এবং ম্যাচ জয় গুজরাট টাইটেন্সের। অবশ্যই এই ম্যাচের নায়ক হয়তো গুজরাটের অনেক প্লেয়ার হতে পারেন, তবে আমার মতে এই ম্যাচের মুম্বাইয়ের জন্য খলনায়ক কিন্তু ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। গুজরাটের অসাধারণ জয় থাকলেও ম্যাচের মধ্যাংশে ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার কিছু ব্যবহার অ্যাজ আ ক্রিকেট ফ্যান হিসাবে আমার মোটেই ভাল লাগেনি। তিনি যেভাবে রোহিত শর্মাকে বাউন্ডারি লাইনে ফিল্ডিং করার ইঙ্গিত দিচ্ছিলেন আঙুল তুলে, সেটা অ্যাজ আ ক্রিকেট ফ্যান হিসাবে আমি আবারও বলছি আমার মোটেই ভাল লাগেনি। আমি ছোটোবেলা থেকে রোহিত শর্মাকে অ্যাজ এ শর্টে ফিল্ডিং করতে এবং ক্যাপ্টেন্সি সুবিধার জন্য শর্টে দাঁড়াতেই দেখেছি। সেটা রোহিত শর্মাকে আজ যেভাবে আকার ইঙ্গিতে তিনি বুঝিয়ে দিলেন যে তুমি ভাই আর ক্যাপ্টেন নও, তুমি বাউন্ডারি লাইনে ফিল্ডিং করো, এই বিষয়টা কিন্তু আমার মোটেই ভালো লাগেনি। আপনারা পারলে একবার ভিডিও দেখে নেবেন, তাহলে আমার কথাগুলো বুঝতে পারবেন। অবশ্যই তুমি ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া কিন্তু একজন পূর্ব ক্যাপ্টেনকে, একজন ভারতীয় ক্রিকেটের লেজেন্ডকে কিন্তু তোমাকে যোগ্য সম্মান দেওয়া উচিত। তার পাশাপাশি হার্দিক পান্ডিয়ার কিছু ভুল ডিসিশন, জসপ্রীত বুমরা, জেরাল্ড কোয়েটজের মতো এত বড় বড় বোলার থাকতে নতুন বলে তিনি কি করে বল যেতে পারেন এবং তিনি খরচ করলেন তিন ওভারে তিরিশ রান, যেখানে জসপ্রীত বুমরা চার ওভারে চোদ্দো রান খরচ করেছেন, জেরাল্ড কোয়েটজে চার ওভারে সাতাশ রান খরচ করেছেন। এগুলো সত্যিই অবাক করে। তার পাশাপাশি রাশিদ খানের মতো একটা কোয়ালিটি বোলারের সামনে তিনি কিভাবে নিজে না নেমে তিনি টিম ডেভিডকে পাঠিয়ে দেন, এগুলো কিন্তু আমার মনে হয়েছে আজকের ম্যাচের জন্য কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হারের অন্যতম কারণ। এবং বারবার গুজরাটের মাঠেও কিন্তু দর্শকদের মধ্যে একটাই স্বর উঠল, rohit sharma ক্যাপ্টেন ফরএভার। এবং একজন ভারতীয় ক্রিকেটারকে ভারতীয় ফ্যানদের দ্বারা আমি বিদ্রুপ হতেই প্রথম দেখলাম। বারবার কিন্তু হার্দিক পান্ডিয়ার উদ্দেশ্যে বু বু আওয়াজ উঠছিল। আমি জীবনে প্রথমবার কোনো ভারতীয় ক্রিকেটারকে ভারতীয় ফ্যানের দ্বারা কিন্তু বিদ্রুপ হতে দেখলাম। এত কিছুর পরেও আমি বলবো ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া আরও স্ট্রং হয়ে ফিরে এসো এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে আরও কঠিনভাবে কামব্যাক করাও, because আমরা ক্রিকেট ভালোবাসি, আমরা ক্রিকেট পছন্দ করি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত নানান আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।